Thrill of battle.
আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছো তোমরা? তো আজকে তোমরা দেখবে আমি যখন হ্যাক লাগিয়ে একদিনের জন্য স্নাইপার কিং হই। তো কি ভাবছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে পড়ো আগুন লেভেলের গেম প্লে দেখার জন্য। তো আমরা বেশি কথা বলবো না, তো চলো শুরু করা যাক আজকের মূল ভিডিও। Let's start. তো আমরা চলে আসলাম একটা র্যাঙ্ক ম্যাচে, নেক্সট ম্যাচে। তো আমরা এখন স্নাইপার খুঁজতে হবে, চলো দেখি খুঁজে স্নাইপার পাই কিনা। তো আমরা স্নাইপার খোঁজার জন্য ভিতরের দিকে যাই। তো চলো ভিতরের দিকে স্নাইপার গিয়ে পাই কিনা। একটা পাইছি কার নাইনটি, কার নাইনটি দিয়ে তো আর চালানো যাবে না ভাই, এস এম এর টুবে না হলে এটা প্রবলেম লাগবে, বুঝছো না? ওইগুলো চালানো যায় ভালো। সামনে একটা সুপার মেডিকেট দেখতে পাচ্ছি, ওইটা আমরা নিয়ে নিলাম। তো চলো উপরের দিকে যাই। তো উপরের দিকে যাওয়ার সময় আমার টিমমেট বলে আমার সামনে কি প্লেয়ার, ওই যে প্লেয়ার। তো ওই প্লেয়ারটাকে প্রচুর ড্যামেজ দেয়, কিন্তু ওই প্লেয়ারটা ক্যারেক্টার ছেড়ে চলে যায়, কোথায় যেন পালিয়ে গেছে। তো আমরা একটা মেট্রো পেয়ে গেলাম, তো আর একটা মেট্রো খুঁজতে হবে। একটা মেট্রো দিয়ে তো আর ডাবল এর মতো চালানো যাবে না গাইজ। আর দেখবো আমরা হ্যাক লাগিয়ে এসেছি আজকে, হ্যাকের কি পাওয়ার বুঝতে পেরেছো? তো আমরা এই এই মেট্রোর আশাটা ছেড়ে, এই প্লেয়ারটার আশা ছেড়ে দিলাম। তো প্লেয়ারটা আশা ছেড়ে দিয়ে আমরা একটা প্লেয়ার খুঁজতেছিলাম। সবসময়ের মতো আমরা যখনই প্লেয়ার খুঁজতে যাই তখনই আমার টিমমেট বলে আমার সামনে নাকি প্লেয়ার দেখাইতেছে। তো আমি তো আর প্লেয়ার দেখতে পাচ্ছি না, আমার টিমমেট কিভাবে দেখতে পাচ্ছি জানি না, নাকি ওকে মিথ্যা কথা বলতেছে। মনে হয় না গাইজ টিমমেটটা মিথ্যে কথা বলবে। তো যাই হোক, আমরা চলো স্নাইপার খুঁজি, স্নাইপার আমাদের একটা লাগবে লাগবে। তো আমরা যখনই স্নাইপার খুঁজতে যা খোঁজার জন্য যাচ্ছিলাম তখনই ওদের ফাইট দেখতে পেলাম। আমার কাছে লোকেশন দেখা যাচ্ছে ওই দিকে দেখা যাচ্ছে। তখনই আমি উপর দিকে খুঁজছিলাম, তখনই আমাকে প্লেয়ারটা অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়। তো আমি একটা সুপার মিডি মারার ট্রাই করি, তো সুপার মিডি মেরে দিলাম। এই প্লেয়ারটা এখন যখনই আমার দিকে দৌড়ে আসে তখনই আমি ওকে একটা হেডশট মেরে দিই। হেডশট মেরে ওকে আমি যখনই ক্লিয়ার দিব তখন আমি ওকে ক্লিয়ার দিয়ে দিই। তারপরে আমরা একটা মেট্রো খোঁজার ট্রাই করি। তো আমার টিমের বলতেছিল ওইদিকে নাকি একটা এম টিভি আছে উপরের দিকে। তো আমরা চলো এই টোকেনটা নিয়ে উপরের দিকে যাব, ওই এম টিভি নেওয়া লাগবে আমাদের, বুঝছো গাইজ? তো আমরা এইদিকে যাচ্ছিলাম, তখন আমরা বললাম যে হলো উপরের দিকে যাই গিয়ে এম টিভিটা নিয়ে আসি। তো আমি উপরের দিকে যাচ্ছিলাম, তখনই এম টিভিটা পেয়ে গেলাম সামনে। তো এম টিভিটা নিয়ে নিলাম গাইজ, এম ভিটিটা পেলে এম টিভিটা নিয়ে নিলাম।
তো এবার হবে খেলা। চলো গাইজ আপনারা হিট লিস্ট নিয়ে নেই। আমরা একটা হিট লিস্ট নিয়ে হিট লিস্টের উদ্দেশ্যে ওকে মারার জন্য চলে যাচ্ছিলাম হিট লিস্টের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমরা হিট লিস্টকে পেয়ে পেয়ে যাই, লোকেশন থেকে যাইতেছিল। তারপরে আমরা দেখলাম যে একটা প্লেয়ার যে ক্যারেক্টার ছেড়ে গেছিলো প্রথমে, মনে আছে গাইজ, ওই প্লেয়ারটাকে আমরা উপর দিয়ে খুঁজছিলাম, কিন্তু ওই প্লেয়ারটাকে পাচ্ছিলামই না। তো যাই হোক গাইজ, আমরা ওই প্লেয়ারটার আশা ছেড়ে দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আমরা চলে গেলাম হিট লিস্টের উদ্দেশ্যে। তো এখন আমরা ভিডিওটা একটু কাট করে দেবো, নাহলে অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে গাইজ। তো আমরা ভিডিওটা কেটে দিলাম। তো এখানে আসার পরে দেখি একটা প্লেয়ার ফ্রি ফ্রি নিছে। ওকে আমরা যখনই শট মেরে দেবো ওকে মেরে ফেলি আমরা। তো ওকে মেরে ফেলার পর আমরা যাই একটা ঘর উপরে, ও ব্যানারের উপরে ওঠার চেষ্টা করি আমরা, কারণ ওই ব্যানারের উপরে একটা প্লেয়ার আছে গাইজ, বুঝছেন। আমার টিমমেটটাকে অনেক প্রচুর জ্বালাইতেছে এই প্লেয়ারটা। তো যখন ওই প্লেয়ারটাকে ও প্লেয়ারটার কাছে যাওয়ার চেষ্টা করি, তখনই আমরা ওই প্লেয়ার ওই উপরে যাইতে পারি নাই গাইজ। তো একটুর জন্য আমরা ওই উপরে যেতে পারি নাই। তো এখন জুম করে দেখতেছি ওইটাকে মারতে পারি কিনা। না গাইজ, মনে হয় না ধরবে না, ধরবে না গাইজ, জুম করে ধরতেছে না। তো এটা মেরে দেখি ড্যামেজ খায় কিনা, মনে হইতেছে না ড্যামেজ খাইবে। দেখছেন গাইজ, ড্যামেজ খায় নাই, ও অনেক ওইদিকে। আরে ওই প্লেয়ারটা অনেক জ্বালাইতেছে গাইজ, বুঝছেন, অনেক উপরে উঠছে, তো ও খুব জ্বালাইতেছে আমাদেরকে। তো দেখি ওকে জুম করে লাগাইতে পারি কিনা। এই উপর দিকে দুইটা প্লেয়ার নামতেছে, ওকে এক শট মেরে দিলাম, ওকে মারতে পারবো না গাইজ। একটা শট না গাইজ, মিস, একটা শট মিস, এক দুই, ওকে নক করে দিছি। দিকে একটা প্লেয়ার আছে, ওকে নক করতে পারবো, মিস, ওয়ান ট্যাপ ভাই, সেই অস্থির। দেখছেন ভাই, আমি হ্যাক লাগিয়ে এসেছি, আমার হ্যাক কাজ করতেছে ভাই গাইজ। তো ওই প্লেয়ারটাকে আমরা আকাশেই ক্লিয়ার করে দিছি। তো আমরা হিটলিস্টের প্লেয়ারটাকে মারার ট্রাই করতেছি, তো চলো দেখি মারতে পারি কিনা। আমরা যে ওই ব্যানারের উপরে প্লেয়ারটাকে মারার ট্রাই করতেছি, ও তো গাইজ মারতেছে। তো এখন আমরা দেখি ওই প্লেয়ারটাকে মারতে পারি কিনা। One shot two shot guys, শেষ, মেরে ফেলছে ওকে। মানে অনেক বেশি চালাইতেছিল গাইজ এটার উপরে উঠে, বুঝছেন। তো এবার একটু শান্তি লাগতেছে। তো চলো আমার টিমমেট বলতেছে ওইদিকে প্লেয়ার, ওইদিকে গাইজ নক। প্লেয়ারটা মনে হয় ড্যামেজ খাওয়া ছিল, এক শটে এক শটে নক হয়ে গেছে। দেখি আমার টিমমেটটার কাছে যাই, টিমমেটটা একা একা বলতেছে ওর কাছে যাওয়ার জন্য।
আর টিমমেটটা গুলো প্যাক করে বসে আছে, হইতেছে ওকে মারতেছিল খুব বেশি। যাই হোক গাইজ, এখানে কোনো প্লেয়ার মনে হচ্ছে নাই, তো ওখান থেকে চলে যায় লাভে লাভে একটা প্লেয়ার রিভাইভ দিতেছে। ওই প্লেয়ারটাকে এখন আমরা মারার ট্রাই করবো। তো চলো দেখি মারতে পারি কিনা। আরে গাইজ, ওই প্লেয়ারটাকে কেমে যেন মেরে দিছে, মনে হইতেছে না এখানে আরো দুই তিনটা প্লেয়ার আছে। সমস্যা নাই গাইজ, তোমরা থাকলে মারতে পারবো। আরে এখন আমাকে মারতেছে, স্নাইপার দিয়ে মারতেছে আমাকেও, এক শট লাগিয়ে দিছে। তো একটা মেডি করে নিলাম, দেখি এখন ওকে মারতে পারি কিনা। ওই জুম, আরে মিস লাগছে শট, দুই shot three shot miss. Guys একটা শট লাগলে মরে যেত গাইজ, একটুর জন্য মারতে পারলাম না। তো এই প্লেয়ারটাকে একটা শট লাগিয়ে দিলাম একটা। আরে গাইজ ওর এই লোকেশন পাইতেছি না, এরকম মেরে ফেললাম। এই যে আর দুইটা প্লেয়ার ফাইট করতেছে, এক শট, আরে লাগ রে ভাই, এক শট দুই শট। আরে গাইজ কিলটা চুরি করে নিছি, একটা নক শট দুই শট গাইজ, এই কিলটা চুরি করে নিলাম। তো চলো আমরা আরো প্লেয়ার মারার ট্রাই করি, দেখি আরো প্লেয়ার মারতে পারি কিনা। আরে আমাদের পিছন থেকে মারতেছে ভাই, শিট ম্যান, মরে গেলাম। তো আমরা যাই হোক, আমাদের প্লেয়ার আমাদের টিমমেট আমাদেরকে আবার রিভাইভ দিয়ে দিল। তার কাছ থেকে একটা প্লেয়ার নামতেছিল, মনে হইতেছে ওর নেট প্রবলেম। তো ওকে এক শট মারার ট্রাই করি, কিন্তু এক শট লাগে না। তো গাইজ তখন যখন ওকে মারার জন্য যায়, তখন আমার টিমমেট বলে ও নাকি উদা হয়ে গেছে। আমরা মনে করলাম ও কি ভূত নাকি গাইজ। তো আকাশের দিকে তাকিয়েছিলাম, কিন্তু প্লেয়ারটাকে পাইতেছিলাম না। তো যাই হোক গাইজ, প্লেয়ারটা মনে হচ্ছিল নেট সমস্যা, তাই ওই প্লেয়ারটা উদা হয়ে গেছে। তো যাই হোক, ওই প্লেয়ারটা আসা বাদ দিয়ে আমরা যাই। ওই তো গাইজ ওই করে মানে অনেকগুলা প্লেয়ার ফাইট করতেছে, তো আমরা দেখি মারতে পারি কিনা। তো শট মেরে যাচ্ছে একটার পর একটা, এই এক শট লাগছে গাইজ, এই এক শট নক, এক শট দুই শট গাইজ ক্লিয়ার করে দিছি। তো মনে হইতেছে আরেকটা প্লেয়ার আছে এখানে, খুঁজে গাইজ দৌড়ে যাইতেছে। এক শট দুই শট, আরে মরে না কে? আরে ভাই এই গুলাল, আরে ভাই একটুর জন্য মেরে দিছিল। তো ওই প্লেয়ারটাকে আমরা এই প্লেয়ারটাকে আমরা নক করে দিয়েছি। তো আমরা এখন উপরের দিকে যাবো, আমার টিমমেটের কাছে নাকি অনেকগুলো প্লেয়ার আছে। তো এর আগে আমরা একটা হিটলিস্ট মেরে দিই। তো আমরা হিটলিস্ট মেরে চলে যাচ্ছিলাম হিটলিস্টের উদ্দেশ্যে উপরের দিকে। তখন এই লুটটা লুট বক্সে লুট করে নিলাম। তো লুট বক্সে লুট করার পরে আমরা উপরের দিকে যাচ্ছিলাম হিটলিস্টকে মারার জন্য।
যখন এই হিটলেসকে মারার জন্য যাই তখনই দিকে আকাশ থেকে প্লেয়ার নামতেছে। তো ওই প্লেয়ারটাকে এক শট দুই শট মেরে ওর টিম ওয়াইপ আউট করে দিছি। ওর প্লেয়ারটার মনে হচ্ছিল নেট অনেক ভালো, বুঝছেন গাইজ, এই জন্য মেরে দিলাম। তো এই প্লেয়ারটাকে মারতে না মারতে আমার প্লেয়ারটাকে জয় বাংলা করে দিছে। তো আমার প্লেয়ারটাকে বাঁচানোর জন্য আমি যাচ্ছিলাম, তখনই আমার প্লেয়ারটাকে ক্লিয়ার করে দিচ্ছে। বাঁচাতে পারবো না গাইজ, এ পারি নাই, ওকে ক্লিয়ার করে দিয়েছে। তো সমস্যা নাই গাইজ, আমরা বেন্ডিং পয়েন্ট থেকে ওকে রিভাইভ করে দিব। তো আমরা বেন্ডিং পয়েন্টের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো যাওয়ার পরে ওই প্লেয়ার আমার টিমমেটকে আমি ডাউনলোড করে দিলাম। তো আমার টিমমেটটাকে যখনই আমি রিভাইভ দিয়ে উপরের দিকে আসি তখনই আমার প্লেয়ারটা ল্যান্ড করতেছিল। তো আমার প্লেয়ারটা বলতেছে ওই প্লেয়ারগুলোকে মার নাইলে আমাকে নামার জন্য দিবে না, কিন্তু আমি প্লেয়ারটাকে পাচ্ছিলামই না। তখন আমি হুকুমে উপরের দিকে যাই। তো উপরের দিকে যাওয়ার পরে আমি লুট বক্সে লুট করি, আমার কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ লুট নেই, মেডিকেট নেই। তো আমরা এই লুট বক্সে লুট করে কিছুই পাই নাই। তো চলো আমরা দেখি প্লেয়ার মারতে পারি কিনা। ওই যে প্লেয়ার গাইজ, এখানে দুইটা ল্যান্ডম্যান ফেলে ফেলতে দিলাম, মনে হয় না এগুলো উপরের দিকে আসবে। চলো আমরা দেখি কিছু একটা করতে পারি কিনা। তো গাইজ আমরা ওকে যখনই মারার চেষ্টা করি কিন্তু আমরা ওকে মারতে পারি নাই। তখনই আমরা নিচের দিকে নামি, কিন্তু দুইটা প্লেয়ারকে আমাকে এমনভাবে যাচ্ছিল, তো আমি এখান থেকে পালানোর